এবার যাও যাও যাও, খেতে দিয়েছি, চলে যাও, চলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ এই পূর্ণিমার সকালে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা সবাই ব্লগটি দেখো, আশা করি ভালোই লাগবে। তো সবাই জানো আজ বেশিরভাগ মানুষের বাড়িতেই ছোট বড় যেমন করেই হোক বিশ্বকর্মা পুজো হচ্ছে, আমার বাড়িতেও হচ্ছে। একটু বড় হয়, এবার একটু ছোট করেই করা হয়েছে, কারণ আত্মীয় স্বজন বেশিরভাগ লোকই বাড়িতে এই বিশ্বকর্মা পুজোটা করে, আর বেশিরভাগই পুজো করে তারপর আসে আমাদের বাড়িতে। তো এবার আর কেউ আসছেও না, সেই জন্য একটু ছোটো করেই করা হয়েছে। আর দেখো আমাদের বাড়ির পুজো এই যে শেষ হয়ে গেল। আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, আর আমি কাজ টাজ সারতে সারতেই তো এত দেরি হয়ে গেছিলো যে পুজোর ভিডিওটাও আমি পুরোটা করতে পারিনি। একদম অঞ্জলি দেওয়ার মুহূর্তে এসেছি আমি ঠাকুর ঘরে। যাই হোক, তোমরা দেখতেই পারলে। আর এই যে পৃথা এখানে বলছে ওই গাড়িগুলো ফুলটা বাবা ভালো করে আটকায়নি, সেটাই বলছে। আর অঞ্জলি দিয়েছে নিজে, মাথায় চন্দনের ফোঁটা আছে, সেসবই বলছে। আর পুজো দেওয়ার পরেই জানো তো সঙ্গে সঙ্গে কোথা থেকে দুটো বাচ্চা বাছুর গরু চলে এসেছিলো, ওদেরকে আবার কিছু খেতে দিলাম, খোসা টোসা, ফলের খোসা টোসা ছিল যেগুলো প্রসাদ করা হয়েছিল সেগুলো খেলো। তো সবাই বলছে খুব ভালো নাকি এটা, পুজোর পরে গরু টরু আসলে নাকি খুব একটা ভালো মঙ্গলের লক্ষণ হয়। যাই হোক, তারপর আমরা আমাদের এখানে কাছাকাছি একটা গোলা আছে, শ্বশুরমশাই বসেন, সেই গোলাটায় একটু পুজো দিয়ে এসে, এই যে পুজোর আমার এই থালাটা হাতেই রয়েছে, একটা কাকিমার বাড়িতে গেছিলাম, ওইখানে একটা কথা বলা ছিল একটা মিটিংয়ের ব্যাপারে, তো সেটা বলে আসলাম আমি। তারপর দেখো আজকে কেমন রোদ বেরিয়েছে, এত সুন্দর ওয়েদার আজকের। ছাদে গেছি, কিন্তু এত রোদও ভালো লাগে না, মানে ছাদে গিয়ে দাঁড়াতে পারছি না একটুও। আমি কিছু কিছু জামা কাপড় মেলে দিলাম ছাদে। আর দেখো গরুগুলো তখনও যায়নি, তাই আমি ওদেরকে বলছিলাম চলে যেতে।
এবার যাও যাও যাও,
হ্যাঁ, খাবার তো দেওয়া হয়ে গেছে, তা ওরা আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়েছিল গেটের বাইরে।
খেতে দিয়েছি, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
আর আমি এই কাজগুলো সেরে প্রসাদ খেয়ে নিলাম একটু। আর ছাতু খেয়েছিলাম আজকে হালকা করে, কিছু খাইনি। আর বাইরে দুপুরবেলা তো অর্ডার দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর দেখো শরৎকালের মেঘলা আকাশ, মানে মেঘহীন আকাশ, মেঘলা তো না। আর রোদটাও কেমন বেরিয়েছে দেখো।
দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা কত সুন্দর, দেখো চারিদিকে রোদ ঝলমল করছে একদম, ভীষণই ভালো লাগছে আজকের ওয়েদার, কিন্তু তাকাতে পারছি না এত।
কিছু বেশিও হতে নেই, কিছু কমও হতে নেই, মিডিয়াম হতে হয়।
ঠিকই বলেছো, চলো নামো।
Play button, silver play button দেখে ভেবো না, এটা হচ্ছে আমাদের জিও নেট আসবে, তার জন্য কয়েকদিন পরে আসবে সিলভার প্লে বাটন, কয়েকদিন পরে চলে আসবে। তোমরা ওকে ভালোবাসো তাহলেই চলে আসবে।
তোরা দুজন মানে এখানে বসেছিস আর আমার বিছানাটার অবস্থা কি করেছিস তোরা? এ হ্যাঁ, এ পড়তে বসেছিস না কি করতে বসেছিস বল তো, বল।
তুমি কোথায় যেন শুয়েছিলে বৌদি?
আমি ঠিক এই জায়গাটা শুয়েছিলাম, দেখ কত ক্লিন। হ্যাঁ, কি বলছিল, কে হাই বলেছে তোকে বল, বল কে হাই বলেছে বল। মুখে হাত বসেছিস কেন?
আমাকে একজন হাই বলেছে। আমার না, ভালো করে ভিডিওটা করি।
আর আমি এখানে আমার ব্লগটি শেষ করছি। আর যাদের আমার ব্লগটি একটুও ভালো লাগছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ননদ বৌদির এই ছোটোখাটো খুনসুটিগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you guys.